আজকে কি খেলা হবে? কে জিতবে? কে জিতবে শুনি? সবাই জিতবে। আচ্ছা, ভালো পুরস্কার আছে কিন্তু, ঠিক আছে? খেলতে হবে আজকে, দেখি কে পারে। হ্যাঁ,
হয়ে গেছে, হয়ে গেছে। তিনটে সুযোগ, আর একটা বাড়ি দিতে পারবা, শেষ।
শেষ শেষ শেষ। কাছে এসে ভিডিও করো। ওইদিকে বল কোন জায়গা আর
ঘুরে দিস নি, এমনি পারবি না, ঘুরে
আচ্ছা ঘুরে বলা নাই,
ঘুরে লাগে না, এমনি এমনি এসে
হ্যাঁ মাথার উপর করো, দেখে নাছো তো, একবার ঘুরে দিই, একবার ঘুরেছি তো। হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ
বাম দিক, বাম দিক যা, বাম দিক যা, বাম দিক যা।
হবে। মিথিলা সরে যাও, মিথিলা সরে যাও, সরে যাও,
আর একটু, আর একটু সামনে মার বাড়ি। আর দুটো আছে, মার মার,
আরেক আর আরো দুইবার,
আরেকবার
আরেকবার, আরেকবার আছে, আরেকবার আছে, আরেকবার আছে।
মার মার মার।
মারো মারো মারো। আরে পড়িনি রে, লেগেছে। হয়েছে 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 হয়েছে, বাড়ি হয়েছে, হয়েছে।
হয়নি, হয়নি, হয়নি। এবার কিটা পারবে নি? কি মনে হচ্ছে তোর? কি মনে হচ্ছে পারবে নি?
না পারলে হবে একটা কার কত ধরো সাদিয়া, ধরো এবার সাদিয়ার উনি এবার যাচ্ছে সাদিয়া, উনি ভিডিও ধর, ভিডিও ধর, ভিডিও ধর।
এ মিথিলা পারবে নি? মিথিলা কি মনে হচ্ছে?
এবার যাচ্ছে সাদিয়া, ঠিক আছে?
হ্যাঁ যা,
হ্যাঁ যাও। ওই ওই আরে একবারে মারি, একবারে মারি দিছে, দেখেছেন? একবারে মারি দিছে।
একশোটাই গোল দিয়ে দিয়েছে।
যাও বেশি যাও, তুমি বেশি যাও, হ্যাঁ তুমি বেশি যাও। এবার খাদিজা ধরো,
খাদিজা পারবে নি তো?
হ্যাঁ
থাক যা।
হ্যাঁ যাও।
এই তো সাবাস। দাঁড়া মনি, দাঁড়া দাঁড়া দাঁড়া, মার বাড়ি। আরেকটা আছে একটু বাম পাশে, বাম দিক,
হ্যাঁ হ্যাঁ মারো,
মার মার, আরেকটা। এক পা, এক পা গো।
হবে হবে।
আহা,
কাছাকাছি চলে আসছিল, কাছাকাছি চলে আসছিল, কাছাকাছি চলে আসছিল।
দাঁড়াও, তুমি এ পাশে দাঁড়াও। এবার মিথিলা,
মিথিলা কি পারবে নি? কি মনে হচ্ছে?
মিথিলা পারবে? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো।
হ্যাঁ ছেড়ে দেন।
ওই বড় মানুষজন ভিডিওতে না আসে হবে।
সামনে আরো
আরো দুটি আছে, আরো দুটি আছে, আরো দুটি আছে।
মার মার মার। হ্যাঁ হয়েছে,
ঘুরে বুদ্ধি না দিলে হয় না, একটু লাগিছে।
আচ্ছা হয়েছে।
এই পাশে দাও, দাও হয়েছে। সেজন্য বললাম একটু ঘুরে এক এক ঘুরে দিলে ভালো হতো।
এই ওটা ঠিক কর,
ভাই কিসি মারিয়ে দিছি, মনে করলাম পারবে, মুখ ধরপর ধরপর করতেছিল।
এবার আছে আবির, একবার ঘুরে দিলে ভালো হতো, সবাই সুদা চলে যাচ্ছে। দেখিস কিন্তু, দেখা যাচ্ছে কেন?
ভালো করে বসা।
এই খাট এই জায়গায় আমরা কজন পারিছি পারিস?
এটা এই দে পাশে স্যান্ডেল দে, স্যান্ডেল দে, এ পাশে দুটো স্যান্ডেল দে।
কিসি মারিয়ে দিছি, আর আমার বলে লেগেছে, যাই হোক তার লাগেছে তো।
হ্যাঁ রেডি। এই রানা দেখাও। হ্যাঁ হ্যাঁ,
সামনে চুপ, সামনে সামনে সামনে, আরো আইগো
আর একবার আছে, আস্তে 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 বাড়ি মারো, বাড়ি আসতে মারতে হবে, বাড়ি আসতে, বাড়ি আসতে মারতে হবে।
আরো আইগো আরো আইগো।
মারো, আস্তে মারো, আস্তে বাড়ি মারো, আস্তে বাড়ি মারো, আস্তে বাড়ি মারো, আস্তে বাড়ি মারো। পাই ভেঙে ফেললো যা। বসো বসো, আরো তো করে বাড়ি মারতে হয়।
এই এই আমি এই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে পারোনি।
লাগিয়েছে লাগিয়েছে,
আমি তো একবার আসলে ঠাস করে হাড়ির পারে বাইরে।
তাও বড় আস্তে করে লাগলেও না, তুমি নেই।
ওরা ধানের মধ্যে কাজ কি আছে কোন?
দাঁড়াও, হ্যাঁ
এই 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 আমি উঠে না।
আস্তে মারো, বাড়ি আস্তে মারো, পায়ে ভেঙে যাবে নি, পায়ে ভেঙে যাবে নি। এই রিয়াদ কথা কইস নে, রিয়াদ কথা কইস নে, রিয়াদ কথা বলিস নে, রিয়াদ কথা বলিস নে। মারো মারো মারো, আরে আরে কে আছে, আরে কে হলো না, হলো না।
আরে এর কাছে পাশে যাই ওই দাদা বাড়ি বেরিয়েছে।
বলা যাবে না, বলতেই বলে দিচ্ছিস কি? এই আর পাইপটা ভেঙে ফেললো তো।
দেন দেন দেন।
আর আস্তে মারো বাড়ি, ভেঙে যাবি নি, মাত্র পর করো।
না তিনজন আছে।
ও পালিয়ার মনে ইচ্ছা নেই থাকার, মার খাচ্ছে তো।
আল্লাহর গাধা নাকি? এই
আ পারিস না, ওরে মা, দানের মধ্যে খাচ্ছে।
হ্যাঁ কিরে বসা, কিরে কি গাধা রে? ইটির বলতেছি, এই তোমাদের বসা, আরে স্যান্ডেল দিয়ে বসা।
হ্যাঁ,
হ্যাঁ আস্তে বাড়ি মারবা।
রিজভি রিজভি রিজভি,
হ্যাঁ হবে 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 হবে।
হবে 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 হবে।
তুমি কাছে আগে যাই।
ডান দিক, ডান দিক একটু,
কর না,
হবে হবে।
আর একটু ডান দিক, আর একটু ডানে।
মার মারি মার মারি মার মার
আস্তে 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 বাড়ি মারো, আস্তে আস্তে।
হ্যাঁ মার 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 মার।
ভিডিও দিক টাকা। আরে মারি দিছে রে।
পারে লাগিয়েছে লাগিয়েছে।
হয়েছে হয়েছে, তুমি এই পাশে যাও।
একবারে এসে মারিয়ে তোরা দুইবার, আমরা একবার।
রমাল।
হ্যাঁ ভেঙেই তো গেছে না, আর দুইজন আছে, হয়ে যাবে না।
দেখি আসি কি হয়। মিথিলা পারিনি, ওইটা পারিনি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও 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 যাও।
আমার আমার পানি আছে, আমার ভয় কি আমি
হ্যাঁ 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 সরে দাও সরে দাও। হ্যাঁ হয়েছে। কেউ কথা বলবো না, কেউ কথা বলবো না।
এই ইয়াসিন মাথায় মারি। চুপ চুপ চুপ।
ভিডিওর দিক তাকা, ভিডিওর দিক তাকা কেমন হচ্ছে।
এই আরে তো আইজা বাড়ি মার।
আর দুইবার আছে, আর আর একবার আছে, আর একবার আছে।
আরে
আর
যা
শেষ শেষ শেষ।
ইয়াসিন
আরে
ওই পাশে। আরে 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 শিবু, তার বাতি হবে।
এই ভাই, যে দুটোর ঘুরে দিয়েছেন ওই দুটোর আরেকবার সুযোগ দেবেন।
এই
ঘুরেন না, ঘুরেন না, ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে, এই যে এখান থেকে। হ্যাঁ যাও, মানে ভিডিও দিক তাকাস কিন্তু ভিডিও যেন ভালো হয়।
ওরে শিবু,
একটু কাছে আগুন নিয়ে কেউ কথা বলবা না, একটু বড় ও আসতে মারবা, বাড়ি আসতে মারবা, বাড়ি আসতে মারবা। হবে হবে। এক বাড়ি আর দুটি চান্স আছে, আর দুটি চান্স, আর দুই চান্স, আর দুই চান্স। হ্যাঁ দুই চান্স। আরে
এই যে
হবে না, হবে না, হবে না,
দাঁড়াও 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 দাঁড়াও, আরেকটা বাড়ি আছে।
হবে না, হবে না।
আরেকটা এখনই না, এখনই না, এখনই না।
এই মাথায় মারি।
হ্যাঁ হয়েছে।
এই কি মাথায় মারি।
হয়নি।
শিবু কি হলো? এই আরে দুজন আছে
পারিনি।
পিছে দাঁড়ান, পিছে দাঁড়ান।
তুমি এই পাশে।
খেলবি। যা শিবু কি করলি? ওরা পারেনি, শিবুকে ভাব মারতেছিলি না, ভাব মারছিল প্রথম প্রথম। খেলবা? কি খেলা না? ওই অন্ধকারে ও জানের মধ্যে ভয় করছিস। আমি পারিছি।
মানে ওই পাশে দা, ও বুঝতে পারবে না।
আমি জিতে গেছি।
ভালো আছেন?
মহিলাদের নিবি না কিন্তু, ঠিক আছে?
নিচ্ছি না, নিচ্ছি না কারোর।
উঁচু করে আসতে পারি মারবা। হ্যাঁ একবার বাড়ি মাথা উঁচু করো, উঁচু করো, যাও। রেডি রেডি।
আব্দুল্লাহ
এই পারবেন, পারবেন।
কেউ কথা বলবা না, কেউ কথা বলবা না, কেউ কথা বলবা না, কেউ কথা বলবা না।
একবার পাইছে, একবার পাইছে।
আরে পাইছে।
সাবাস, সাবাস। শেষ, শেষ।
শেষ শেষ, ভিডিও বন্ধ করে দাও।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন,
হ্যাঁ বলো।
সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ গুড, ঠিক আছে, তাহলে যাও।